পাঁচটি গোল্ড, পাঁচটি সিলভার ও চারটি ব্রোঞ্জ মিলিয়ে মোট 14টি পদক জয় করল পূর্ব বর্ধমান জেলার প্রতিনিধিরা। গত 27 তারিখ থেকে উত্তর 24 পরগনায় শুরু হয়েছে West Bengal State Power Lifting প্রতিযোগিতা। 3 দিন ধরে চলা এই প্রতিযোগিতায় অন্যান্য জেলার মতোই পূর্ব বর্ধমান জেলার প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। গোটা জেলা থেকে মোট 17 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এবং তার মধ্যে 14টি পদক জয় করে পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলার টিম ম্যানেজার অভিজিৎ বিশ্বাস বলেন,
তো এবছর কলকাতায় বারুইপুরে অল বেঙ্গল পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের যে কম্পিটিশন চলছে, সেখানে আমি পূর্ব বর্ধমান পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের টিম ম্যানেজমেন্ট হিসেবে আমার টিম নিয়ে এসেছি, যেখানে পূর্ব বর্ধমানে কালনা, কাটোয়া এবং পূর্ব বর্ধমান থেকে মোট 17 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে, যাদের মহিলা পুরুষ দুরকমই আছে। তো আমি এসেছি তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, আমি তাদের টিম সেক্রেটারি হিসাবে। তো আশা করি কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে খেলছে এবং আমি আশা করব যেন এরা আমাদের পূর্ব বর্ধমানের নাম উজ্জ্বল করুক এবং সবাই যেন তাদের বেস্ট দিক, এই আশা রাখছি।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কয়েকটি সংস্থার যৌথ উদ্যোগে উত্তর 24 পরগনার মাদারথ পপুলার একাডেমিতে এই West Bengal State Power Lifting প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হয়, যা চলে 29 তারিখ পর্যন্ত। আন্তঃজেলা প্রতিযোগিতায় পূর্ব বর্ধমানের সাফল্যে খুশি হয়ে পূর্ব বর্ধমান ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস বলেন,
West Bengal State Power Lifting 2024, এই প্রতিযোগিতাটা আমাদের উত্তর 24 পরগনা জেলায় বারুইপুর মাদারট একাডেমিতে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান জেলা, মানে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার খেলোয়াড়রাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, বিভিন্ন বয়সভিত্তিক জুনিয়র, সাব জুনিয়র, মাস্টার সহ, যেখানে পূর্ব বর্ধমান জেলার 17 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। আমি সকল প্রতিযোগীদেরকেই অসংখ্য অভিনন্দন জানাই যে 17 জন প্রতিযোগীর মধ্যে সেখানে আমাদের পাঁচটি স্বর্ণপদক, পাঁচটি রূপো পদক এবং চারটি ব্রোঞ্জ পদক জয়লাভ করেছেন। আমি সকল খেলোয়াড়দেরই অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তারা যেভাবে আমাদের জেলার নামকে রাজ্যে উজ্জ্বল করলেন, তারা যেন রাজ্যের নামও, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের নামও যেন সর্বভারতীয় স্তরে উজ্জ্বল করতে পারে এবং আরও খেলাধুলাতে তারা এগিয়ে যেতে পারে, এই তাদের শ্রীবৃদ্ধি কামনা করি।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, কালনা এবং অন্যান্য জায়গা থেকে মোট 17 জন প্রতিযোগী ছিল, যার মধ্যে 5টি গোল্ড, 5টি সিলভার ও 4টি ব্রোঞ্জ পদক জয় করে প্রতিযোগীরা। জেলার খেলোয়াড়দের এই সাফল্যে খুবই খুশি পূর্ব বর্ধমান জেলাবাসী। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।